আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। জার্মানিতে যারা আসবেন বলে প্ল্যান করছেন কিংবা আসতে চাচ্ছেন তাদের অনেকেরই জানার ইচ্ছা থাকে আসলে যে জার্মানিতে একজন student এর প্রতি মাসে খরচ কেমন হয়। একজন student এর প্রত্যেক মাসের ব্যয়ের ধারণাটা যদি থাকে তাহলে অনেকেরই প্ল্যান করতে সুবিধা হয়। সো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনার চেষ্টা করব। চলুন জেনে নেওয়া যাক আসলে জার্মানিতে একজন student এর মাসিক খরচ কেমন। সো এটা আসলে ফিক্সড করে নির্ধারণ করে দেওয়াটা আসলে খুব কঠিন, কারণ খরচের বিষয়টা কিন্তু একজন মানুষ থেকে আরেকজন মানুষের ভ্যারি করে। সো এটা আপনি আপনার লাইফস্টাইল কীভাবে মেনটেন করবেন সেটার উপর কিছুটা যেমন ডিপেন্ড করে, আবার আপনি কোন শহরে থাকেন সেটার উপর কিছুটা ডিপেন্ড করে। তারপরে এখানে student দের জন্য, শুধুমাত্র student না, প্রায় প্রত্যেকটা মানুষের জন্য এখানে ফিক্সড কিছু কস্টের বিষয় আছে, যে বিষয়গুলো আপনি আপনাকে দিতেই হবে, খরচ করতেই হবে। সো এই বিষয়গুলা সাথে যোগ হয় আপনার জীবনযাত্রার ব্যয়ের সাথে, এই এগুলো প্রত্যেক মাসেই যোগ হবে। সো এইগুলো হিসেব করে মোটামুটি একটা আইডিয়া দেওয়া যেতে পারে, যেটা থেকে আপনি আপনার ফিউচার প্ল্যানের জন্য সুবিধা হবে কিংবা আপনি আপনার খরচের হিসেবটা করে নিতে পারবেন, যাতে করে আপনার প্ল্যান করতে সুবিধা হয় আর কি। সো প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি পার্সোনালি আপনি আপনার খরচের হাত কেমন কিংবা আপনি কেমন লাইফস্টাইল লিড করেন, আপনার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে খরচের বিষয়টা কিছুটা কম বেশি হবে। আবার আপনি কোন শহরে থাকেন, যদি আপনি বড় শহরগুলোতে থাকেন যেমন ফ্রাঙ্কফুর্ট, মিউনিখ কিংবা বার্লিন, এরকম বড় শহরগুলোতে থাকেন তাহলে কিন্তু খরচ অবশ্যই বেশি ছোট শহরগুলোর তুলনায়। তবে আরেকটা বিষয় আছে যে যদি আপনি বড় শহরগুলোতে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি পার্ট টাইম জব করেন কিংবা যেটাই করেন না কেন আপনার আয়ের বিষয়টাও কিন্তু একটু তুলনামূলক অন্য অন্য ছোটো শহরগুলোর থেকে একটু বেশি। সো আমার মনে হয় সব জায়গায় ব্যালেন্স হয়ে যায়। সো আমরা চলে যাই আসলে জার্মানিতে একজন student বা একজন মানুষের সবচেয়ে বড় খরচের বিষয়টা হচ্ছে বাসা ভাড়া। আমরা আসলে যা খরচ করি প্রত্যেক মাসে মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট খরচটা শুধুমাত্র বাসা ভাড়ার পেছনেই যায়। সো এটাও আবার ডিপেন্ড করে আপনি কোথায় আছেন। একটা হচ্ছে বড় শহরের উপর ডিপেন্ড করবে, আরেকটা হচ্ছে যে আপনি যদি প্রাইভেট বাসায় থাকেন অথবা আপনি যদি ইউনিভার্সিটি ডর্মে থাকেন। আপনি student হিসেবে আপনি এক্সপেক্ট করবেন যে আপনি ইউনিভার্সিটি ডর্মে থাকবেন। সো ইউনিভার্সিটি ডর্মে যদি থাকেন তাহলে খরচটা তুলনামূলক কম যদি আপনি প্রাইভেট বাসায় থাকেন তার থেকে। প্রাইভেট বাসায় গেলে কিছুটা খরচ বেশি। সো আমি যদি ডর্মের কথাটা বলি যে আমি আমি মিউনিখ মিউনিখে থাকি, মিউনিখের ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলো যে ডর্মগুলো আছে আমি সেই এরকম একটা ডর্মে থাকি। সো আমার ডর্মের খরচ আমি আমার মোটামুটি সাড়ে তিনশোর মতো ভাড়া যায়। সো আপনি যদি ডর্মে থাকেন অ্যারাউন্ড এরকম অ্যাভারেজ কম বেশি সাড়ে তিনশোর কিছু কম কিংবা সাড়ে তিনশো কিছু বেশি, এরকম অ্যাভারেজ ভাড়া দিয়ে আপনার হয়তো বাসা ভাড়া যাবে। তবে কোনো বাসায় এখন আর তিনশোর নিচে নাই আসলে, সবগুলো এখন তিনশোর উপরে। আর যদি আপনি প্রাইভেট বাসায় যান তাহলে প্রাইভেট বাসার ক্ষেত্রে অবশ্যই আপনাকে চারশোর উপরে যেতে হবে, সেটা কোনো কোনো ক্ষেত্রে পাঁচশো ইউরো পার মান্থ পড়ে যায় খরচটা শুধুমাত্র বাসা ভাড়ার পেছনেই।
আর আরেকটা এর এরপরে সেকেন্ড যে কস্টটা আছে ফিক্সড Cost, এটা আপনার জার্মানিতে থাকলে আপনাকে দিতে হবে। জার্মানিতে প্রত্যেকটা মানুষের জন্য হেলথ ইন্স্যুরেন্স ম্যান্ডেটরি। সো আপনি student হিসেবে হেলথ ইন্স্যুরেন্স যেগুলোই করবেন, যে সাধারণত আমাদের আমাদের স্টুডেন্টরা নর্মালি টিকে কিংবা আওকা কিংবা এরকম পাবলিক হেলথ যেগুলো আছে নর্মালি, যারা বিশেষ করে তিরিশের নিচে বয়স যাদের যেসব স্টুডেন্টদের, তাদেরকে বাধ্যতামূলক পাবলিক হেলথ ইন্স্যুরেন্স করতে হয়। পাবলিক হেলথ ইন্স্যুরেন্স করলে আপনাকে মোটামুটি প্রত্যেক মাসে অ্যারাউন্ড একশো দশ ইউরোর মতো Cost দিতে হবে। এরপরে হচ্ছে প্রাইভেট কিছু ইন্স্যুরেন্স আছে। প্রাইভেট ইন্স্যুরেন্সগুলোতে যারা তিরিশের বেশি তাদের তারা প্রাইভেট ইন্স্যুরেন্স চাইলে করতে পারে। সেখানে কিছু কম খরচের ইন্স্যুরেন্সও আছে, আবার কিছু ইন্স্যুরেন্স আছে অনেক বেশি খরচ, তবে সেখানে সার্ভিস অনেক ভালো পাওয়া যায়, এই আর কি। এরপরে আরেকটা যেটা Cost আছে জার্মানিতে আপনার হলো, আপনি যে বাসায় থাকবেন এখানে প্রত্যেকটা বাসার জন্য, প্রত্যেকটা রেজিস্টার বিল্ডিংয়ের জন্য আপনাকে প্রত্যেক মাসে রেডিও বিল এবং রেডিও এবং টিভি ট্যাক্স বলি আমরা দিতে হয়। এটার অ্যারাউন্ড আঠারো ইউরোর মতো, এটা ফিক্সড, আঠারো দশমিক সামথিং এরকম একটা অ্যামাউন্ট আছে। এটা আপনাকে প্রত্যেক মাসে দিতেই হবে। আপনি যদি একজন একজন student হিসেবে একটা ডর্মে থাকেন কিংবা একটা প্রাইভেট বাসায় থাকেন, যেখানে থাকেন না কেন আপনাকে এটার ভাগ দিতেই হবে। এটা জার্মান সরকার কর্তৃক একদম ম্যান্ডেটরি। আরেকটা বিষয় আছে, আপনি আপনার ফোন, আপনার ফোনে আপনার রুমে যদি ইন্টারনেট থাকে, আপনার ফোনে ইন্টারনেট লাগবে কথা বলার জন্য, কারণ এখানে ইন্টারনেট না থাকলে আপনি ফোনে কথা বলতে পারবেন না, আপনি কল দিতে পারবেন না কাউকে। সো আপনার ফোনে ডাটা থাকতেই হবে। এটার জন্য মিনিমাম প্রত্যেক মাসে নর্মালি দশ ইউরোর নিচে সাধারণত কোনো প্যাকেজ পাওয়া যায় না। দশ ইউরো নিলে এক মাস, দশ ইউরোর নিচে যে প্যাকেজগুলো যদিও পাওয়া যায় সেগুলোতে এক মাসের ভ্যালিডিটি থাকে না। সো কয়দিন পর পরই দেখা যায় আপনার নতুন নতুন প্যাকেজ কিনতে হবে। সো মিনিমাম অ্যাভারেজ আমরা দশ ইউরোই ধরি। দশ ইউরো যদি ধরেন, আপনার প্রত্যেক মাসে শুধু মোবাইলের ডাটার পেছনে দশ ইউরো যাবে। আর নর্মালি বাসায় যে ইন্টারনেট থাকে, যে রাউটার ইউজ করি আমরা, সেগুলো সাধারণত বাসা ভাড়ার সাথে চলে যায়, বাসা ভাড়ার মধ্যে ইনক্লুডেড থাকে। সো এটা আমরা ডর্মে থাকি, সো ডর্মের ক্ষেত্রে এরকম। প্রাইভেট বাসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আলাদা দিতে হয়। প্রাইভেট বাসার ক্ষেত্রে আরেকটা খরচ আলাদা আছে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিল। অনেক ক্ষেত্রে বিদ্যুৎ বিল দিতে হয় এক্সট্রা। আমাদের ডর্মের ক্ষেত্রে সাধারণত বাসা ভাড়ার মধ্যে বিদ্যুৎ বিলটা ইনক্লুডেড থাকে। আরেকটা ফিক্সড Cost হচ্ছে আপনার বাস বাস ভাড়া। আমাদের স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট টিকিট থাকে। আমাদের আমাদের বাভারিয়া স্টেটে, আমি আমি মিউনিখে থাকি, এটা বাভারিয়া স্টেটের অন্তর্ভুক্ত, বাভারিয়া স্টেটের ক্যাপিটাল। সো এইখানে স্টুডেন্টদের জন্য উনত্রিশ ইউরোর একটা টিকিট আছে। আমরা উনত্রিশ ইউরো টিকিট করলে টোটাল জার্মানিতে শুধুমাত্র আইসিই ট্রেনগুলো বাদে বাকি সব ধরনের বাসে ট্রেনে আমরা মোটামুটি ট্রাভেল করতে পারি। এটার জন্য আমাদের আলাদা কোনো Cost দিতে হয় না, জাস্ট উনত্রিশ ইউরো টিকিট কিনে রাখতে হয় আমাদের। আর নর্মাল যারা student বাদে যারা আছে তাদের জন্য এটা উনপঞ্চাশ ইউরো টিকিট আর কি। সো এই এই জিনিসগুলো হচ্ছে আপনার, ও আরেকটা বড় খরচ বাদ গেছে, সেটা হচ্ছে আপনার মাসিক খাবার। আপনার মাসিক খাবার প্রত্যেক মাসে খাবারের পেছনে আপনার মোটামুটি আপনি যদি অ্যারাউন্ড একশো চল্লিশ পঞ্চাশ ইউরো বাজেট করেন, আপনার খাওয়া দাওয়াটা হয়ে যাবে।
খুবই রাজার হালে আপনি খাইতে পারবেন আসলে বলতে গেলে, এই আর কি। সো এই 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 বিষয়গুলোর এই বিষয়গুলো হচ্ছে কমন, এইগুলোই আপনাদের ফিক্সড Cost. এর বাইরে অন্য অন্য যে কস্টগুলো থাকে এটা আসলে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ভ্যারি করবে। যেমন আপনি যদি খুব বেশি বেড়াতে পছন্দ করেন, আপনি বেড়াইতে গেলে আপনার খরচ অবভিয়াসলি খরচ বাড়বে। আপনি যদি কসমেটিক্স ইউজ করেন আপনার পার্সোনাল ইউজের জন্য, সেক্ষেত্রে কসমেটিক্সের আপনি কীরকম কসমেটিক্স ইউজ করতেছেন, সেটার দাম কেমন, সেটা সেটার পিছনে আপনার Cost যাবে। যদিও কসমেটিক্স আপনি সাধারণত যদি একটা ক্রিম কিংবা একটা লোশন, এগুলো আপনাকে নর্মালি কিনতেই হয়, এখানে শীতের সময় বেশিরভাগ সময় শীত থাকে, লোশন ইউজ করতেই হয়। সো এগুলো কিন্তু আপনি প্রত্যেক মাসে কিনবেন না, যদিও একবার কিনলে দেখা যায় দুই তিন চার মাস ইউজ করা যায়। সো এগুলোর জন্য প্রত্যেক মাসে অ্যাভারেজ হিসেব করলে খুবই সামান্য অ্যামাউন্ট, এগুলো আসলে নেগলিজিবল বলা যায়। এরপরে হচ্ছে যে আপনার বদঅভ্যাস থাকতে পারে। বদঅভ্যাস বলতে বলছি আমি আপনার বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস থাকতে পারে, সেক্ষেত্রে খরচ আপনার এই খরচটা আপনাকে অ্যাড করে নিতে হবে এক্সট্রা। আপনার আপনি যদি বেশি বেশি কাপড় চোপড় কিনতে পছন্দ করেন, প্রত্যেক মাসেই যদি মনে করেন যে একটা দুইটা কাপড় কিনবেন, যদিও আসলে যারা বাংলাদেশ থেকে আমরা আসি বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসতেই বেশি পছন্দ করি, এখানে আসার পর খুব জরুরি না হলে নর্মালি আমরা কিনি না। তারপরে যারা যাদের পছন্দ তারা এখানে এসে জুতা জামা শীতের কাপড় কিনেন, এটার এটার জন্য আপনার আলাদা Cost আছে। যদিও এটা আপনি সবাই তো সাধারণত প্রত্যেক মাসে জামা কাপড় কিনে না, সো এটাও আপনি আপনার প্রত্যেক মাসে লাগার কথা না। সো এটা যদি আপনি কিনেন সেটা আপনাকে পার্সোনালি অ্যাড করে নিতে হবে। এরপরে আপনার ইউনিভার্সিটি টিউশন ফি, আমাদের এখানে আসলে ইউনিভার্সিটি বেশিরভাগ ইউনিভার্সিটি টিউশন ফি নাই, তবে প্রত্যেক সেমিস্টারের জন্য একটা সেমিস্টার ফি বলে একটা চার্জ আছে। এটা আসলে একশো ইউরো থেকে আড়াইশো তিনশো ইভেন সাড়ে তিনশো ইউরো পর্যন্তও আছে। এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। সো এটাও কিন্তু ছয় মাসে একবার দিবেন আপনি। সো এটা আসলে প্রত্যেক মাসে খরচের মধ্যে পড়ে না। যদি আপনি সেটাকে মনে করেন যে আপনি ছয় মাসেটাকে এক মাসে ভাগ করে নেবেন, তাহলে আপনি সেটা ভাগ করে অ্যাড করে নিতে পারেন। এই সব কিছু যদি আপনি ইন টোটাল করেন তাহলে মোটামুটি যে জেনারেল হিসেবটা আসে সেটা হচ্ছে যে আপনি যদি প্রত্যেক মাসে মিনিমাম সাড়ে ছয়শো, যদি আপনি আমি ধরে নিচ্ছি যে আপনি ডর্মে থাকেন, আপনার বদঅভ্যাস নাই, আপনি প্রত্যেক মাসে বেড়ান না, আপনি খাওয়া দাওয়ার পিছনে হয়তো একশো পঞ্চাশ ইউরোর বেশি খরচ নেই আপনার, কিংবা আপনি কাপড় চোপড় কিনেন না, আপনার কসমেটিক্স এত বেশি প্রয়োজন হয় না, আপনার টিউশন ফিও হয়তো অনেক বেশি প্রয়োজন হয় না, মানে সেমিস্টার ফি যেটা আর কি। সো এরকম যদি হয় তাহলে সাধারণত এরকম ক্ষেত্রে সাড়ে ছয়শো যদি বাজেট থাকে, আমার মনে হয় সাড়ে ছয়শো বাজেট এনাফ। আর যদি আপনি প্রাইভেট বাসায় থাকেন সেক্ষেত্রে কিছু বেশি লাগবে, আপনার পার্সোনাল কিছু Cost যদি থাকে সেগুলো আপনি যোগ করে নিতে পারেন। সেক্ষেত্রে রেঞ্জটা আসলে এরকম হওয়া উচিত যে সাড়ে ছয়শো থেকে মিনিমাম সাড়ে ছয়শো থেকে আটশো বা সাড়ে আটশো পর্যন্ত যদি আপনি বাজেট রাখতে পারেন, এই এই রেঞ্জের মধ্যেই খরচটা আসলে হয়ে যায়, এই রেঞ্জের বেশি আসলে দরকার পড়ে না। সো আমার মনে হয় যে যাদের আসার প্ল্যান, তারা যদি মনে করেন যে যার যার লাইফস্টাইলের উপর সব কিছু ডিপেন্ড করে, তারা যদি মনে করেন যে আপনার খরচ কেমন, আপনি যদি হিসেব করে নিতে পারেন এভাবে, এভাবে আইডিয়া করে নিলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রত্যেক মাসে খরচটা কেমন হবে, সেজন্য আপনার প্ল্যান করাটা সহজ হবে। সো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার লাইক শেয়ারে হয়তো অন্য কারোর কাছে ভিডিওটা পৌঁছাবে, যাতে তার হয়তো উপকারে লাগবে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া আর কি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।